হিটাইছে বাচ্চা নিজে হাতে বীজ দিয়া ও গরুটা করতে পারে। বিভিন্ন খামার, এটা হলো খামার হইলো টাকার সাথে, যার যেরকম তেল তার সেরকম বাজার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ বাইশে এপ্রিল দুই হাজার চব্বিশ অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। অনুসন্ধান টিভি অবস্থান করছে সিরাজগঞ্জ জেলা বাঘাবাড়ি বা সাদাতপুর থানা বাঘাবাড়ি যে মিলবিটা আছে, মিলবিটার পাশেই মান্নান dairy Fram. আর মান্নান কাকা এখান থেকে বিগ বিগ সাইজের গাভী গরু বিক্রয় করে থাকে। এ সপ্তাহে কি কি জাতের গাভী তিনি সংগ্রহ করছেন, জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সাথে কিং বাচ্চা, কোনটার কতটুক দুধ, এখান থেকে গাভী কিনলে মান্নান কাকা কেমন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে এবং গাব গরু যে যেগুলো আছে সেগুলো কেমন ধরনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, সেই সব বিষয় ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ভাই বোনেরা, যে যেখান থেকে গাভী, সার, বকনা যাই কেনেন না কেন, অবশ্যই ফার্মে এসে, ফার্মে অথবা বাথান যে আছে বাথানে এসে দেখে শুনে গাভী কেনার চেষ্টা করুন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের এবং দর্শনের দোয়ায় আল্লাহ জেহালে রাখছে, লাখ লাখ শুক্রিয়া।
গত সপ্তাহে একটা প্রোগ্রাম দেখাইছিলাম, তাতে ফোন পাট্টা বা মানুষের সাড়া কেমন পাইছেন?
মোটামুটি হাজার দশ এগারোর মতন সারা জনগণ দিছে, কিছু বেচাকেনাও করেছি।
জি,
এ সপ্তাহে আবার নতুন গরু বাতান থেকে কিছু নিয়ে আসছি, এই জন্য এই সপ্তাহে আবার নতুন একটা প্রতিবেদন দেওয়ার জন্য নতুন, জি জি এই নতুন একটা প্রতিবেদন দেওয়ার জন্য এই যে এক কাছ থেকে আমি গরুগুলি দেখাই।
নতুন আমরাও চলে আসলাম আবার আপনার কাছে। কতটি সর্বপ্রথমে তারপরও আপনার নাম, আপনার ঠিকানাটা বলেন।
বর্তমান আমার নাম আজকে বারো বছর ধরে জনগণ জানে মান্নান dairy Fram, Baghabari Milvita. Mobile number পর্যন্ত দেওয়া আছে zero one seven one four পঁচাত্তর দশ চুয়ান্ন। সিটারি বাটপারি করলে একদিন করতে পারে, আজ যুগ যুগ বছর করতে পারে না।
সেটাই,
দাদার দাদা চলে গেছে গরু লাড়াচাড়া করে গরু বিক্রি করে, বাপ চলে গেছে, বড় বাইরে চলে গেছে, আমরাও এখন এই যে গরুর কাছ থেকে বিদায় হয়ে যাচ্ছি, ছেলেপেলেরা এখন আসবে।
জি। বাঘাবাড়ি যে মিলবে এটা কতটুকু থাকে?
এখান থেকে আমাদের তিন কিলো আড়াই কিলো ফাঁকে বর্ষায় সাইজি এখন বর্তমান বাথানে উনিশ কিলো পথ হাঁটতে হয়।
বাতানে গত সপ্তাহে বাতানো গেছিলাম, এরপর সপ্তাহ যাবো ইনশাল্লাহ।
জি, ওই তিনটে তিনটে নদী পার দিয়া ওখানে কিছু মেম সাহেবরা আসে, মহিলারা আসে, তাদের কত পথ না হাঁটানোর কারণে আমরা বাথান থেকে ওই তো রাত তিন মাইল চার পাঁচ মাইল ওই হাঁটার কারণে মনে করেন গরু আমরা এই রোডের সামনে নিয়ে আসি, নিয়ে এসে তিন মাস চার মাস যেগুলো গাব এইগুলোকে যে সুন্দরভাবে খাওয়া দোয়ার দুধ না দেখালে কেউ তো লিবে না।
না, রাস্তা ভালো আছে তো
আমি যতই বামন হই না আমি মুন্সি হই, যত কথাই বলি সরাসরি দুধ আগে দেখবে তারপরে গরু নিবে।
অবশ্যই, যত কথাই বলি
তাই বাথান থেকে গাব গরু নিয়ে এসে সাইডে রাখি, এখানে মাইকো আসুক কার আসুক দেখবে, দেশ বিদেশি প্রবাসী যে যেখান থেকে আসবে আসে গরু দেখবে, বাচ্চা দেখবে, দরদাম করবে, প্রয়োজন হলে তাদের যদি মনে চায় নিবে, না নিলে না নিবে, সেটা তার ব্যাপার।
এখানে সুস্থ
বেচা কিনা আল্লাহর হাত, লেনদেনও আল্লাহর হাত, সব কিছুর মালিক হইল আল্লাহ।
একজন,
একজনের দাম হয়ে গেছে অথচ তার ভাগ্যে নাই, সে লিবের পারতেছে না। আর একটা উড়িয়ে এসে হঠাৎ করিয়া দামই করে নাই, তাও হেলিয়ে চলে যাইতেছে, কারণ এটা আল্লাহর খেলা।
এটা সঠিক।
এই যে একটার নাম আছে পদ্মা, এই গরুটার নামই হলো পদ্মা। এই যতটি গরু আছে প্রত্যেকটা গরুর নাম আছে। বাংলাদেশে আমি চ্যালেঞ্জ থাকবি যে যদি কেউ একটা গরুর নাম ধরে ডাক দিয়ে কাছে আনতে পারে তাকে কিছু দেবো।
না না, গত সপ্তাহে গত সপ্তাহে আপনার মানে বাতানে গেছিলাম, প্রত্যেকটা গরুর নামটা ডাক।
আবার ওই নাম ধরে ডাক দিয়েছে যে কাছে আসবে, এটাও আমি দর্শককে দেখাবো।
জি,
এটার দুধ আছে বর্তমান বত্রিশ লিটার, কোলে আছে এক নম্বর সিরিয়াল, সাদা কালো বিট সাইজের গরু।
এক নম্বর সিরিয়াল, সাদা কালো, একটা বিগ সাইজের একটা গাভী।
এটা রানী শঙ্কর হলো মিক্সচার, ফিজিয়ানের হাতে রানী শঙ্কর।
জি, এটা দাঁত বয়স
এর দাঁত বসে দাঁত হলো চারটা, এখন বর্তমান তিরিশ বত্রিশ লিটার দুধ, কোলে সার বাচ্চা।
সার বাচ্চা।
দাম চাচ্ছি হলো চার লাখ আশি হাজার।
বাচ্চার বয়স কয়দিন? বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে নয় দিন হয়েছে, এখন তিরিশ আঠাইশ এরকম আইছে এখন।
এই অবস্থায় দুধ দুই বেলা কতটুকু আসতেছে? তিরিশ আঠাশ। আর গ্যারান্টি থাকবে কতটুকু?
জি, এখনো ওই তিরিশ পারে দুধ থাকবে আর কি, তিরিশ প্লাস, ওইটাই গ্যারান্টি থাকবে, ওটা তার ভাগ্যে।
তার মানে যতটুকু পাচ্ছেন ততটুকু গ্যারান্টি। আর যদি বাড়তি কোনো তো কিছু পায় এটা তাদের ভাগ্যে। একদম সুস্থ সবল, মানে যত গরু এখানে আছে তার মধ্যে সবচেয়ে মনে হয় বিগ সাইজের বিগ সাইজের একটা গরু, কালারটাও ভালো, একদম যাতে মানে অরিজিনাল।
জি, বিট সাইজের এটা দেখেন যে এগারো মনের থেকে বারো মন ওজনই আছে একটা গরু, এত বড় গরু আর এত ওলান আর এত মানের গরু।
বারো মন। জি,
যে বাচ্চাটা আছে সাদা কালো বাচ্চা, বাচ্চাটা ভিতরে আছে দেউন।
বাচ্চাটা তো ফাঁকা রাখছেন না, আমরা পরে দেখা দেবো বাচ্চাটা।
জি, এই যে দেখেন ওলানের সাইজটা, আর এই যে ওলানটা দেখেন, এর ওলানের গায়ে কোনো চামড়া নাই, এটা একদম লুজ।
একদম রসুনের চোতার মতো,
এই বেলা যাইতে যাইতে মনে করেন একবারে ওই পাশা পর্যন্ত তলা যাবে, ওই তলাগুলো এরকম হবে, এরকম শুয়ে থাকতে পারবে না, এরকম হবে।
চারটে বাট ক্লিয়ার আছে না,
চারটে বাট পাট একবারে গরু বাছুর গা সব কিছু ক্লিয়ার, ফুল টুল পরা দিয়া কমপ্লিট রেডি।
মানে যে
এগুলো রেডি বাচ্চা, গরু নিয়ে যাবে এখান থেকে দোয়াতে দোয়াতি বাড়ি পর্যন্ত হলে দোয়াবি, এর আর কোনো রেজাল ভেজাল নাই।
সঙ্গে সার বাচ্চা।
যেরকম নূতন গরু বাচ্চা দিলে জঙ্গাল ভরার সমস্যা হয়, পানি মারতে হয়, দুধ বারবার টানতে হয়, এগুলো আমাদের মশালরা সম্পূর্ণ কমপ্লিট করে রাখছে।
হুম,
যার যেটা প্রয়োজন পড়ে সে ওষুধপাতি আমাদের মশালি এবং আমরা অশিক্ষিত হলে পরে আমরা দেখাই শিক্ষা।
জি জি,
আমরা বর্তমান প্রশিক্ষণ দিয়া ডাক্তারি করিয়া টাকা দিয়ে ঘুষ খায়া ডাক্তার হয়া আমরা শিক্ষা লেই নেই। আমরা যেসব শিক্ষা গরুর কোনটার কৃমির ডোজ দিতে হবে বাপদাদার থেকে, কোনটা কৃমির ডোজ দেবো, কোনটা এটি করা লাগবে, কোনটা ক্যালসিয়াম ভরা লাগবে, এটা আমাদের মহিষিয়াল এবং আমরাই যথেষ্ট।
বাপ দাদার থেকে পাইছেন, গরু দেখলেই বোঝা যায়। যেহেতু তিরিশ লিটার দুধ এইটার থেকে সংগ্রহ এখন পর্যন্ত পাচ্ছেন, সেই ক্ষেত্রে বাচ্চা এবং গাভী, গাভীটা বিগ সাইজের, আসলে বিগ সাইজের গরু সরজমিনে না আসলে পরে বোঝা যায় না।
বোঝা যায় না, কারণ মোবাইলের দ্বারা গরুকে মেলাতে ছোট দেখা যায়।
আমার হ্যাঁ,
এটার মূল্য বর্তমান আমরা চারশো আশি টাকা চাচ্ছি, চার লক্ষ আশি যাচ্ছি, চার লক্ষ বিশ দশজন বলছে।
চার লক্ষ আশি।
আর এক সপ্তাহে যে ভিডিওটা দিচ্ছি চার লক্ষ বিশ পর্যন্ত গেছে, তাতে হয়তো এখন এই সপ্তাহে দেখবো, দেখে একটা কম বেশি করে বিক্রি করে দেবো।
জি জি,
এই যে এটার করলে দুই নম্বরে এসে হলো বকন বাচ্চা, পরশুদিন বাচ্চা দিছে।
এক নম্বর সিরিয়াল। দুই নম্বর
এটা হলো বকন বাচ্চা, আপনার চব্বিশ পঁচিশ দুধের টার্গেট আছে। এখন বর্তমান টাইম দিয়েছি পরশুদিনকার বাচ্চা, এই যে লাই পর্যন্ত যে পানি আছে, পানি না থাকলে দুধ আসবে না।
ওলান বড় হয় না।
এই পানি দেওয়া মানেই এটা মনে করেন দুধের জায়গা বাড়ানো।
হুম হুম,
এই পানি দিন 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 শুকোবে, দিনকের দিন দুধ আসবে।
দুধটা বাড়বে।
এটা দাঁতে হলো চারটা, ওলা বিয়ান হলো দুইটা।
মেনা সিং, সিং মেনা সিং।
এটা হলো নাম হলো মেনা সিংহা।
জি,
এই যে মেনা সিংহা মনে করেন এই যে সিংহ, এটা লড়ার কথা, এই ধুর ধুর করে লড়বে। এটা মুন্ডির হাতে করজ ছিল ফিজিয়ানের, তার কারণে এই যে যে সিংহ হয়েছে কোকড়া বসে সিংহা।
হুম, এটা এটা এটার নাম কি?
এটার নাম হলো বিভীষণ।
বিভীষণ।
বিভীষণ এটাকে ডাক দিয়ে নিয়ে চলে যাব, যে কোনো জায়গায় যদি ডাক দেই, ডাক দেওয়ার হাতে হাতে চলে যাবে।
বিভীষণ। এটা কত নম্বর বাচ্চা দিছে?
এটা নাম্বার দুইটা, চারটে দাঁত, দুইটা বাচ্চা।
দুই নম্বর বাচ্চা।
এই যে ফিরে বকন বাচ্চা হয়েছে, তাদের টার্গেট আছে চব্বিশ পঁচিশ।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে কি বাচ্চা?
এখন বিটি বাচ্চা, মেয়ে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা, একদম ক্লিয়ার।
এটা মেয়ে বাচ্চা। ওইটা ষাঁড় বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। একদম সুস্থ সবল। এই অবস্থা দুধ কুদরো গাছ
এখন বর্তমান এই বারবার মিনিটে মিনিটে মনে করেন যে বাছুর খাওয়াই আর টানি আর দুধ টেনে টেনে দেওয়া লাগতেছে, তাতে সকালবেলা নয় না গেদা বাচ্চা ঠেকান তো যায় না, বারবার দুধ খাওয়ার লাগে।
না টানলে এটা ম্যাচটাই ধরবে, অন্যান্য সমস্যা।
নয় দশের সকালবেলা টানা হচ্ছে, বিকেলবেলা পাঁচ সাতের করে টানতেছি। এখন ওই যে ওলানে পানি আছে, এই যে দেখতেছেন না পানি, এই পানি, হ্যাঁ এই পানি, এই পানিগুলো চলে যাওয়ার পরে তারপরে যে যে যেটা তলা আছে এই ফুলটা তলাইতেই হবে দুধের টাঙ্কি।
এই যে পানি, এই যে একদম পূর্ণ দুধ চলে আসবে, দুধের ট্যাঙ্কি
তারপরে সকালবেলা এক টান দিলে পনেরো লিটার, বিকেলবেলা দশ লিটার, পঁচিশ লিটার তার টার্গেট আছে। তার ভিতরে একটু কম বেশি আল্লাহর হাত, আল্লাহর দান, গরু খাওয়া বাছুরে খাওয়া নিয়ে সমস্যায় দুধ কম বেশি হয়ে যায়।
হতে পারে। এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি তিনশো আশি হাজার। আল্লাহ যদি বেচা কেনা করায় কিছু কম বেশি করে বেচা কেনা যখনই বেচার না আলোচনার সুযোগ করে যা কিছু আছে ওটা দুইজনে হ্যাঁ নিতে পারবে।
তিন লক্ষ আশি হাজার চাওয়া, আলোচনার সুযোগ আছে। হ্যাঁ, যে আপনার সাথে ফোনে কথা বলে আলোচনা করে নিতে পারে।
কারণ
ঠিক আছে, এটা সাইড করে দেন, পরবর্তী যে একটা আছে ওটা দেখাই। পরবর্তী তিন নম্বর সিরিয়াল।
এটা হলো দাঁতে দুইটা, দাঁতে দুইটা করলে ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা আছে।
হ্যাঁ
এখন বর্তমান দুধ আছে তেইশ সের বাইশ সের। এটার দাম চাইছি যে তিন লাখ।
জি,
বেচা কেনা করবে, বেচা কেনার মাধ্যমে দরদাম করবে, তার ভিতরে দুই হাজার পাঁচ হাজার কম বেশি দশজন কাস্টমারের সাথে তারও মন মতন হলে নিবে, আমার মন মতন হলেও বিক্রি করবো।
হুম,
কারণ আমি একটা ফাঁকা দাম চাইলে যে কাস্টমার নিবে তা তো কোনো নাই। কারণ আমার যেরকম কাস্টমারেরও মন মতন নিতে হবে, আমারও মন মতন হওয়া লাগবে।
অবশ্যই
দুইজনের মন এক না হলে পীড়িত হবে না। ওই লেল বলছে দুই মন একসাথ না হলে প্রেম হয় না।
অবশ্যই
বেচা কেনা ওই রকমই একটা জিনিস, যদি দুইজনের বেচা কেনা যদি ঠিক সমমন না হয় তাহলে হলো না।
সমন্বয় এক না হয়।
আমি দশ হাজার বেশি চাইলাম, তা দশ হাজার কাস্টমার কম করলো, ওটা না। যখনই বিক্রি করব দুজন মাস্টার পাঁচটা কাস্টমার দেখাবো, দরদাম করব, তার মাঝে সমালোচনা করে দিয়ে দেবো।
এটাই হলো বেচা কেনার নিয়ম।
এটা দুধ কতটুকু আছে?
এটার নাম হলো লক্ষ্মী, দুধ আছে বাইশ লিটার বর্তমান,
লক্ষ্মী, বর্তমান বাইশ লিটার, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
এটা দুধের কেউ এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি হলো তিন লাখ চল্লিশ হাজার।
তিন লক্ষ চল্লিশ। আলোচনার সুযোগ আছে, আলোচনা করে নিতে পারবে।
আসার সুযোগ আছে, আর দুই চার নিতে পারবে।
ঠিক আছে, দাঁতের দুইটা।
দাঁতে হইলো দুইটা।
ঠিক আছে, এটা সাইড করে দেন। চার নম্বর সিরিয়াল, এটা সম্বন্ধে আলোচনা করেন।
এই চার নাম্বার, চার নাম্বার এটা, এটার বাচ্চা হলো ষাঁড়, হলস্টাইন ফিজিয়ান।
এটা হলস্টেন ফ্রিজিয়ান
মনে করেন এই যে শিং, কুকড়া শিং, এটা মুন্ডির সাথে হইলো করজ।
কোকড়া,
এই যে মুন্ডির যেরকম মাথায় খোপা, এই যে ওরও জুটি, এই যে জুটি, এই শিং না থাকলে ওই যে পাবনা যে আছে টোকা দিয়ে এলা শিং উঠো দিয়ে মুন্ডি বেলায়, কিন্তু আমার তো আর বাপ দাদার থেকে এসব তা নাই।
জুটি জুটি, শিং না থাকলেই মন্ডি হইতো।
এখন এই শিং আছে, মুন্ডির থেকে করজ আইছে, ফিজিয়ান করজ আছে।
জি,
এটার বর্তমান দুধ আছে তেইশ লিটার।
দাঁত
কোলে কোলে বাচ্চা হইলো ষাঁড় বাচ্চা, আজকে নয় দিন বাচ্চা দিছে, দাঁতে চারটা।
দাঁত কয়টা? কত নম্বর বাচ্চা দিছে?
এটা দুই নম্বর বাচ্চা, নয় দিন বাচ্চার বয়স।
দুই নম্বর বাচ্চা, নয় দিন বাচ্চার বয়স।
এই যে দেখেন, এই যে নেতির হাতে রক্ত রাগিয়ে রয়েছে, রক্ত ভেঙেছে, এই যে পানি ভেঙেছে, এগুলো এখন ঠিক হয়ে যাবে, মনে করেন পাঁচ ছয় দিন যাবে, আরো দুধ আসতে লাগবে।
এই অবস্থায় দুধ কতটুকু আসতেছে? পাঁচ ছয় দিন
একটা গরু তো বাংলাদেশের সবাই জানে যে একটা গরু বাচ্চা দিলে সতেরো আঠারো দিন না হলে দুধ ক্লিয়ার একবারে আসে না, কারণ পানি যাইতে হবে, গরু ঠিক হওয়া লাগবে, খাদ্য দেওয়া লাগবে।
ক্লিয়ার, এটা সঠিক।
এগুলো কাঁচা গরু খাওয়া রাখছি কম, খাওয়া দিলে পরে ওই পানি যাবে না, পানি মারা যাবে না।
কম।
কম শুকনো শুকনো করে খাইবে দিয়ে একটু একটু করে টাইনে ওই বাছুরিক খাওয়াই আর খালি বান ক্লিয়ার রাখতেছি। তারপর সতেরো আঠারো দিন গেলে যখন লাড়িটা ঠিক হবে তখন ফুল খাইতে দেবো, দুধও ফুল নামে যাবে, বানের পানিও চলে যাবে।
এটা কতটুকু আইডিয়া?
এটা বর্তমান বাইশ একুশ এরকম দুধের টার্গেট আছে,
বাইশ একুশ, তারপরে যে নিবে তার আইডিয়া অনুযায়ী নিতে পারবে।
আইডিয়া অনুযায়ী নিয়ে যাবে।
এটার দাম রাখছেন কেমন?
এটা সাড়ে তিনশো দাম চাইতেছি, এখন কম বেশি দশজন দাম করে হলে নিবে আর কি।
কম বেশি করা যায়। এটা সাইড করে দেন। পাঁচ নাম্বার আছে, এটা সম্বন্ধে যদি কিছু বলতেন।
আচ্ছা, এটা আছে দুই দাঁত, এটা বর্তমান দুধ তেইশ লিটার চলে আইছে, কোলে সার বাচ্চা, দাঁতে হইলে দুইটা, প্রথম বাচ্চা দিছে। এটার দাম আগেও ভিডিও করেছিলাম তিনশো আশি, সাড়ে তিন লাখ, এর ভিতরে সমালোচনা করিয়া যা কিছু বিশ সাইজ, তো এটা তিন লাখ বিশ হাজার পর্যন্ত কথাবার্তা বলছে।
এটাও বিগ সাইজ কিন্তু
তিন লাখ বিশ হাজার যদি কিছু কথাবার্তা বলে দশজন আর পাঁচজন দাম দিবে, আমার জিনিস হলে একটা।
একটা, হ্যাঁ, পাঁচজন তো দেওয়া যাবে না।
এখন আল্লাহ কার ভাগ্যে লেখছে আমি তা জানি না। এখন দরদাম করে যে যেটা লিবি লিবি, যদি ভাগ্যে পড়ে তার সাথে দিয়ে কথাবার্তা বলে দিয়ে দেবো। এটার বাচ্চা আছে ষাঁড় বাচ্চা, এটার দুধ এখন বর্তমান আছে হলো বাইশ একুশ, বাচ্চার বয়স আজ তেরো দিন,
এটা দুধ কতটুকু আসছে? বাচ্চার বয়স কয়দিন? তেরো দিন। তেরো দিনে বাইশ তেইশ আসতেছে মোটামুটি।
বাইশ তেইশ আসতেছে।
আইডিয়াটা টোটাল মানে একদম বাচ্চার বয়স পূর্ণ হয়ে গেলে এটার
এটার দুধ মনে করেন যে বাইশ তেইশ চব্বিশ এরকম দুধের একটা আশা করি, কিন্তু প্রথম গরু যদি দুই এক পা কম বেশি হয় পর মুহূর্তে দুধের ইয়ের
আশা করা যায়।
মানে ফিউচার ভালো আছে, এগুলো প্রথম বিএনএ গাভিগুলো ভবিষ্যৎ ভালো আছে।
জাত আছে, এর মান আছে, এর সব কিছুই ভালো আছে। যেরকম লন্ডন যেরকম লন্ডনের চকলেট, ওর ভিতর খাইট কম আছে, এই গরুর ভিতরেও যেরকম অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান, এর ভিতরে খাইট কম আছে।
হুম,
দুধ দুধ যদি একটু কমও হয়, আবার আল্লাহ দিলে পরে সামনে যা বেশি হবে। এখন গরুটা আছে দশ পনেরো উপরে ওজন, গরুটা কত বড়, আমার মাথার উপর দিয়ে উঠে গেছে গরুটা।
বিশাল গরু না, দশ বিশাল গরু।
গরুটা কিন্তু ছোট না, বিরাট গরু। এই একটা আছে হইলো জার্সি, এই জার্সি দুইটা ছিল, গত সপ্তাহে আপনাকে দেখাইছিলাম। তা আপনার যেটা বলছিলাম যে আড়াইশো, সেই গরুটা মনে করেন যে যে কোনো কারণ বসে আড়াইশো, কিন্তু আমি নেটে দাম চাইছি, কিন্তু এই গরু বেচা কেনা হয়েছে দুইশো আশি, দুইশো আশি যে কোনো
হুম হুম। কিন্তু এটা আমাকে অনেকে বলছে যে ভাই আপনি কাকা চাইলে হলো আড়াইশো, কিন্তু চাই হলো তিনশো, তাহলে এভাবে দামটা কেন চাই?
কারণ কত কাস্টমার হাতে করে মৌলবি নিয়ে আসে, এই মৌলবি কিছু আছে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পরে অত শুয়ারের গোস্ত খায় এরকম আছে, কিন্তু সেটা বলা যাবে না।
হ্যাঁ বুঝতে পারলাম। মানে আপনি
কিছু সারা কিছু ঘটক আনে, এই ঘটক গানে কিছু তল খোসা থাকে, ওটা আগেই কয় চাচা এইতে কাম করবি, হ্যাঁ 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 টিভি দিয়ে কয় চাচা, হ্যাঁ হ্যাঁ এই যে আমার মালিক হইলো আমার, আমি যা কব সেটাই হবি।
হুম মানে টিভিতে কয়, মানে আপনি আড়াইশো ঠিকই পাইছেন, কিন্তু বাদ বাকি ও নিয়ে গেছে।
আমি এই জন্য কিছু বলছি, আমার কমে যে বহু দালাল লিখছে মান্নানের একটা গরু নাই, এই দুইশো গরু এক আল্লাহ ছাড়া কোনো বেটা বাংলাদেশের লোক যদি
হুম, না আমার অনেক কমেন্টও আছে যে কাকার কাছে আমি ফোন দিছিলাম, কাকা দুই লক্ষ পঞ্চাশ চাইছি, আলোচনা দুই এক পাঁচ পাঁচ হাজার দশ হাজার কম বেশি করা যাবে, কিন্তু কাকা ফোন দিলাম, ফোন দেওয়ার পরে তিন লক্ষ দাম চাচ্ছে।
কম বেশি হবে। তা কারণ ওইটা ওইটা ওই যে ওই যে আমাকে মৌলবি এসে ডাইরেক্ট দিয়ে লাগে কয়া দিয়ে ফেলা দিছে।
কিন্তু
কারণ আমি কইছি যে দালাল দিয়ে গরু ব্যস্ত না, তাও তুমি, কারণ কয় আমি যে হ্যাঁ স্যারের সাথেই আবার এই মৌলবি হাতে করে নিয়ে আইছে, কয় যে আমি যা কয়েকটা দেবো এই হে নামাজ পড়বি।
মানে এটা প্রতিবেদন ছাড়া অন্য মারফতে আইছে, মানে দেখেন নাই,
আমি কইছি যে তোমারটা তুমি যেমন লাতাই করো গা, তখন আর আমি দাম চাইনি,
মানে হলো মানে হলো আমিও দর্শকদের একটু বুঝো দিই, মানে হচ্ছে এই এই গাভিটা চাইছে হলো আড়াই লক্ষ টাকার দাম, কাকা আড়াই লক্ষ টাকা দাম চাইছে, কিন্তু অন্য মারফতে আইসে দুই লাখ আশি হাজার বিক্রি করছে, কাকা ঠিকই আড়াই লক্ষ পাইছে, বাদ বাকি গায়েব হয়ে গেছে, মৌলবি খায় হালাইছে।
আড়াই খায় পাইছি, মৌলবি খায় গায়ে বাগে মৌলবি খায় ফেলাইছে।
মানে বা এইটি হচ্ছে হলো সমস্যা।
এই যে এটার দাম চাইছি, এটার দাম গত সপ্তাহে কইছি তিন তিরিশ তিন লাখ, দুধ চব্বিশ থেকে পঁচিশ, এখন বর্তমানে স্টিল দুধ চলে আইছে, কোলে বকন বাচ্চা।
জি,
এই যে ওটা বেচা কেনার ভিতরে জার্সি অরিজিনাল বাঘাবাড়ি বিট, এই যে দেখেন একটু কম্বল নাই, কান এই যে দেখেন ময়না কানের মতন, এই যে মাথা দেখেন একবারে খাইল, এই যে মাথা একবারে এই
এটা জার্সি না, অরিজিনাল বাঘাবাড়ি, লাভি কম্বল কোনো কিছু নেই, মানে জার্সি সিস্টেম তার মধ্যে সবকিছু আছে।
একবারে কমপ্লিট।
এটা কত নম্বর বাচ্চা দিছে?
এটা দুই নম্বর বাচ্চা।
দুই নম্বর। কয়টা দাগ?
এই যে একটা আগে একটা বিয়ে দিছে, এই যে দাগ, এই যে পরে একটা বাচ্চা দিছে, এই যে দাগ, এই যে সিংহেই প্রমাণ আছে যেটা দুই নম্বর বাচ্চা।
কয়টা? এই যে দাগ, মানে দুই নম্বর বাচ্চা। এটা কি বাচ্চার সঙ্গে?
এটা বিটি বাচ্চা, ওই যে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। ঠিক আছে, আমরা প্রত্যেকটা বাচ্চা দেখাবো, বাচ্চা যেহেতু একটু ফাঁকে রয়েছে, কারণ হচ্ছে হলো যে মানে বাচ্চা সব আলাদা রাখা হয়। এটা
এটা এটা গত সপ্তাহে বলছি তিন লাখ, এক সপ্তাহে বলছি তিন লাখ, বাইরে এক জায়গায় কথাবার্তা হয়ে আছে, তারা সামনে সপ্তাহে আসার কথা আছে, যদি তারা আসে আসলো, না আসলো এর ভিতরে কাস্টমার
আসলে তো এগুলো হচ্ছে ব্যবসা, মানে রানিং ব্যবসা, যে আগে বুকিং করবি আসলে সেই পাবি।
সেই পাবে।
এখন মনে করে বুকিং করলাম আড়াই লক্ষ টাকা বা তিন লক্ষ টাকা, একজন যদি বলে, কেউ যদি বলে যে ভাই ওটা বেচছেন নাকি সে তিন লাখ,
হ্যাঁ, সৌদি, কাতার, ইয়েমেন, কাতার, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া, ইটালি, বিভিন্ন রাষ্ট্রে থেকে কয় ভাই পরশু দিন নেবো নে, তারপরের দিন নেবো নে, ওই দিন হ্যাঁ ওইটুকু আমাদের টাইম নাই।
কিন্তু আসলে যে আসবে সে দিতে পাবে।
যে নগদ টাকা দিবে, হ্যান্ড ক্যাশ দিবে, দাম করবে, তার গাড়ি বিশ লেভেলে গাড়ি লাগাবো, রাখালকে বলবো যা তার গোপস্থানে পৌঁছা দিয়ে চলে আসবে।
জি জি,
এখন আপনি আসেন এই যে বাছুরির খামারে, এই বাছুরির খামারে দেখেন, যেটা প্রথম যেটা বলছি তিরিশ পারে দুধ, এক নাম্বার সিরিয়ালে।
একদম এক নাম্বার সিরিয়াল,
এই যে বাচ্চা দেখেন, একশো একশো বাচ্চা, চার বাচ্চা একশো একশো, বাঘাবাড়ি মিল্ক ভিটা, এই মিল্ক ভিটার বীজ এগুলা উনিশ বিশ, যে পার গিরে দেখেন, কান দেখেন, চোখ দেখেন, মুখ দেখেন, জাত দেখেন যে অরিজিনাল, যেটা জার্সি, এই যে এই যে জার্সিটা, এই যে জার্সির বিটি বাচ্চা, এই বিটি বাচ্চাটার এই যে তলাটা দেখেন, যে বিটি বাচ্চার জার্সির এরকম তলা বাছুরির হয় কি না, এই দেখেন যে এর বান কি আর এর জায়গা কি, একশো একশো।
এক নাম্বার সিরিয়াল। এটা হচ্ছে ষাঁড় বাচ্চা, এক নাম্বার সিরিয়াল। হুম, বাচ্চাটা অনেক বড়। তারপরে দুই নাম্বার, এটা হলো জার্সির। হুম, তারপরে
এই যে একটা দেখাইলাম দুই নম্বর বাচ্চা, যেটা দুই নম্বর গরুর, এটা হলো বাচ্চা, এটা হলো বিটি বাচ্চা, এটা হলো যে ওই কখন দুই দাঁতের যেটা বললাম ওইটা, আর এই যে দুই দাঁতের যেটা বড়টা, এই যে এটা, এই দেখেন এই বাচ্চা দেখেন, এর বাচ্চা দেখলে বাচ্চা দুধ ছাড়লে পারে লাখ পারে দাম আছে।
দুই নাম্বারে ওইটা, তারপরে রে এইটা বড়টা, এই ঠিক আছে। তারপরে যদি কেউ ভিডিও চায় ভিডিও দিতে পারবেন।
হ্যাঁ, তা তো অসুবিধা নাই, বাচ্চা দেখে শুনে নেবে।
পরবর্তী যে গাভী আছে এগুলো দেখাই। পরবর্তী গাভী বা বাচ্চার পরেই যে গাভীগুলো আছে, এটা হচ্ছে হলো, এটা কি জাত?
এটা হলস্টেন ফিজিয়ান, এটা মশাল ছিল না, গরু বাচ্চা দিতে গেলেই মানে মশাল নাই, রাত্রে অ্যাক্সিডেন্ট করেছে বাচ্চাটা, বাচ্চা বাইক করে একাই বিয়েছে, খইচে মেরি ফেলা দিছিল, এটার বাচ্চা নাই।
এটা এটা কি বিক্রি করবেন না?
না, এটা এখন বর্তমান গাব হবে, তারপরে আবার গাভিন হলে পরে দিয়ে দেবো।
এখন দুধ এটা
এটা আছে গাব, এটা এটা আট মাস গাব,
এটা কয়দিনের গাভ? আট মাস, মানে এখনো সময় আছে অনেকদিন।
সময় আছে অনেক, সাড়ে তিন লাখ, তিন লাখ ষাট হাজার, সাড়ে তিন লাখ এরকম দাম চাচ্ছি।
এটা দাঁত বয়স কেমন?
দাঁত এখন বর্তমান দুইটি কেবলই বাড়াইছে, জলা সারে নাই। এই যে দেখেন, এই যে খোপালা, এই যে মাথায় খোপা, এই যে জুটি, এই জুটিওয়ালা কান ঘাটো বিরাট, হ্যাঁ পেটে বাচ্চা, আট মাসে গাব।
হুম, জুটি জুটি। এটা বড় গাভী, এখনো সময় আছে, পেটে বাচ্চা।
এখন
এটা দুধের, যেহেতু গাভী কি দুধের আইডিয়া দেওয়া যাবে বিশ পারে।
এটা দুধ বিশ পারে দুধ আসবে প্রথম আর কি।
এটা এগুলো এগুলো এই সাইডে যেগুলো রাখছেন মূল সবগুলোই গাভ।
এটাও গাব, হ্যাঁ এগুলো সব গাভিন।
এটা কি জাত?
এটা হলস্টাইন ফিজিয়ান শিং কুকড়া, কোকড়া সিং হলস্টাইন ফিজিয়ান, এটা পেটে বাচ্চা, এটার বর্তমান চোদ্দ দিন তেরো দিন বাকি আছে।
এটাও হল, এটা পেটে বাচ্চা। এটা কতদিন বাকি আছে? কত নম্বর বাচ্চা দিবে?
এটা দুই নম্বর বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে। এটা দুধের আইডিয়া
এটা দুধের আইডি এখন বর্তমান মনে করেন যদি আল্লাহ ভালো হলে ঠিকঠাক মতন বাচ্চা দেয়, বিশ পারে দুধ থাকবে, বিশ পালার যদি না হয় বিশের নিচে আসবে না ইনশাল্লাহ।
সেটাই। পরবর্তীটা
এটা বর্তমান গাভিন আছে, আট মাস গাব।
আট মাস।
জি, এটা আর সাইড করে রাখছি, এটা যখন দুধ আবার এসে যাবে, যখন বাচ্চা দিবি তখন বেচার। এখন যদি কাস্টমার আসে দরদাম করে তাদের ভালো লাগলে পারে নিবে দরদামের সাথে বলে। এটা গাব আছে, এটা গাব আছে। এই যে সার রাখছি দেখেন, এই যে রাজা বীর, এই যে রাজা বিটিক রাখছি।
সার দেখাইছি, ওগুলো দেখানোর দরকার নাই। এটার দাম কত?
এটার দাম চাইছে হইলো দুই লাখ সত্তর হাজার।
এটা দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
দাঁতে কেবল দুইটা আসতেছে, প্রথম বাচ্চা।
কতদিন বাকি আছে বাচ্চা দেওয়ার?
এখন বাচ্চা মানে ষোলো দিন বাচ্চা আছে টাইম।
ষোলো দিন বাচ্চা দেওয়ার বাকি আছে। এই ছিল মোটামুটি, আরো আছে, আমরা আবার বাথানে যাব, যেহেতু যেহেতু সময় নাই সময় নাই বাথানে যাব।
আবার বাথানে যাব, ওই বাথান থেকে গরু।
এগুলো আপনি বর্ণনা দিলেন, আমরাও বর্ণনা শুনলাম। দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন, কিভাবে খামার করলে খামার মানে
দর্শকের ঘটনা হলো দেশ বিদেশি প্রবাসী যত বাইরে আছেন সবার প্রতি আমার আন্তরিক একটা ভালোবাসা, এবং যদি আপনাদের বেশি টাকা থাকে তাহলে দোয়াল গরু নিয়ে খামার করতে পারেন। যদি আপনি নিজে পরিশ্রম করতে পারেন তাহলে বকনা বাচ্চা রেডি বাচ্চা নিলেন, বাচ্চা নিয়ে যায় নিজে হাতে বীজ দিলেন, বীজ দিয়ে নিজে থাইকিয়া কর্ম করিয়া তাদের খোল বুসি ওই আইলে চাকর দিয়ে খাওয়ায়া কাজ হবে না, কারণ আইলে চাকর ভুসি বেচিয়ে রাত্রি খাবি মালিক কবি যে দুধ খায় না গরু, এরকমভাবে বহু মালিককে ফকির বানা দিয়েছে আইলেরা। কারণ আবার যদি কেউ আছে ছোট টাকার লোক, এরকম দশ মাস এগারো মাসের যেগুলো বাচ্চা, ও বাচ্চা সত্তর আশি পঁচাত্তর পঁয়ষট্টি এরকম রেট দিয়ে কিনে সাইজ মতন মাস তিনিক নিজে হাতে পাইলিয়া হিটাইছে বাচ্চা নিজে হাতে বীজ দিয়া ও গরুটা করতে পারে।
তারা সাইজ বুঝে।
বিভিন্ন খামার, এটা হলো খামার হইলো টাকার সাথে, যার যেরকম তেল তার সেরকম বাজা।
আচ্ছা, গরিব মানুষ যারা একটা দুটো পালবে তাদের উদ্দেশ্যে,
তাদের উদ্দেশ্য যদি তারা যদি কম টাকা হয় গরিব মানুষ দুটো বাচ্চা নিচে, হ্যাঁ দুটো বাচ্চা নিচে দুটো বাচ্চা লিয়া যেরকম ছেলেপেলে মানুষ করে ওই রকম মা চাষির কাছে দিল, তারা নুন পানি যাই কিছু টুকটাক খাওয়াইলো, খাওয়াইতে খাওয়াইতে দেয় দশ মাসের ভিতরে দুটো গরু যদি বাচ্চা দেয় এক পণ না হোক পঁয়ত্রিশ লিটার দুধ হলো, পঁয়ত্রিশ লিটার দুধও যদি হয় তাও একটা ফ্যামিলি ডাটে চলে যাবে।
ওদেরও তো শখ করে
আল্লাহ যদি বাচ্চারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বি, তার খাওয়ারও অভাব নাই, দেওয়ারও অভাব নাই। দুধ থাকলে খামার বাঁচবে, দুধ না থাকলে খামার বাঁচবে না।
খামার
বর্তমান আমরা বাংলাদেশি সব এক জায়গায় ধরা, দুধের দাম আমরা নাই বাঘাবাড়ি মিল্কভিটা তিরিশ পঞ্চাশ টাকা সার দুধ দিয়া মিল্কভিটা চলাতে হয়। যেরকম ভুসি, ভুসির দাম হলো এক বস্তা আঠারোশো টাকা, এই আঠারোশো টাকা দিয়ে ভুসি কিনা, তার ভিতরে মাটি। এই যে খাদ্য দেখেন, খাদ্যর নিচে মনে করে যে মাটি আছে, এই মাটি আছে পাঁচ কেজি, এই মাটি হুমস্তে দাম দেওয়া লাগছে ভুসির। কিন্তু বর্তমান বহু কইছি অলির বিটি বঙ্গবন্ধুর কন্যা মা জননী শেখ হাসিনা যে এই একটু খাদ্যর দিকে একটু খেয়াল করেন, আমাদের গরুর দিকে, আমার গরুর খাদ্য ঠিক করেন।
তা তো অবশ্যই
আপনি দেশ উন্নয়ন করার কারিগর, আপনি কি বুঝতে চান না যে গরু একটা দেশের উন্নয়ন?
সেটাই।
এই যে এই গরুটা দেখেন, গরুটা কত বড় আর গরুটার ওজন কি, এত বড় গরু, এত বিটের গরু, এরকম বাচ্চা, দুধ নগদ।
এখানে পরিশেষে আমি একটা কথা বলি যে এখানে আসার ঠিকানাটা যদি বলতেন।
এখন বর্তমান বাঘাবাড়ি মিল্কভিটা Mannan dairy farm zero one seven one four পঁচাত্তর দশ চুয়ান্ন। আজ বারো বছর প্রতিবেদন দিছি, বারো বছর একই নাম্বার, একই লোক, দেশ বিদেশি বহু দালাল বহু কথা বলছে, বহু করে। আমি দেশ বিদেশির প্রতি একটাই ধন্যবাদ, আন্তরিক ধন্যবাদ জানাই যে তারা সরাসরি আসবে, থাকবে, দেখবে, দোয়াবে, শুনবে, দরদাম করবে, মন চালি লিবি, না চালি না লিবে, কোনো দালাল কয়াল কারোর কথা যেন না শোনে।
হুম, সেইটাই।
এর জন্য আমি সবার প্রতি আমি অনুরোধ জানাই।
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার গরুগুলো দেখাইলাম,
আবার আমি এখন বাতানে, এই যে এটা তো আবার গাই গরুর ফার্ম, এখন বাতানে যাব, দোয়াইনে দেখাবো, নাম ডাইকে ডাইকে নিয়ে আসবে, কোনটার কোন নাম, তাও আমি দর্শকের জানাবো।
চলেন এখন বাতানে যাব।
আবার রাত্রে এগুলো ভিডিও ছাড়বো, দশজন দেখবে।
জি জি,
বর্তমান জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।